আর যে সহ্য করতে পারছি না।
আর একটু সহ্য কর বাবা। ওরে তোর বাবা যে আজ অনেক বড় লোকের বাড়িতে বেড়ার কাজে গেছে, ও সেখান থেকে অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবে, আর সেই সঙ্গে টাকা নিয়ে আসবে।
তাহলে বাবা এখনো আসছে না কেন মা? আমার যে বড্ড খিদে পেয়েছে।
অম্লান,
আজ 3 দিন আমি ভাত খাইনি, কাল থেকে জল ছাড়া কিছুই খেতে দাওনি আমায়। আমার বুঝি খিদে পায় না।
অম্লান, চুপ কর বাবা, তুই চুপ কর।
কেন চুপ করবো মা? সর্বস্ব বিকিয়ে দিয়েই বড় ছেলেকে তোমরা বিলেত ফেরত ডাক্তার করতে পারলে, অথচ এই পঙ্গু ছোট্ট ছেলেটার মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারছো না তোমরা। তোমরা শুধু তোমাদের বড় ছেলেকেই ভালোবাসো মা, আমাকে তোমরা একটু ভালোবাসো না, একটু না।
অম্লান, ওরে হতভাগা, মা বাবা স্নেহকে কেন ভাগ করতে চাস যে একজনকে বেশি ভালোবাসে আর একজনকে নয়। ওরে হতভাগা, তোর বাবা যে আজ তাকে তো বন্ধ হয়ে গেছে, সে দেখে তুই চিনতে পারছিস না রে বাবা, চিনতে পারছিস না।
মা, আমায় ক্ষমা করো মা, খিদের জ্বালায় আমার মাথা ঠিক নেই, তাই বড্ড খারাপ কিছু বলে ফেলেছি। সবে আমার ভাগ্যের দোষ মা। রাজা রাজ ঐশ্বর্য ভোগ করার জন্য জন্মেছে, সুখ ভোগ তো সে করবে, আর আমি ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে জন্মেছি, তাই আজ থেকে আমি ভিক্ষের ঝুলি কাঁধে নিতে চললাম। ভিক্ষের ঝুলি।
ভিক্ষের জন্য তুমি নয় রে বাবা, ভিক্ষের জন্য তোমার তো নয়।
তবু নিরুপায় হয়ে আমি ভিক্ষে চাইতে রাস্তায় দাঁড়িয়েছিলাম মা, কিন্তু কিছু অসভ্য ছেলে আমায় দেখে কি বিশ্রী মন্তব্য করতে লাগলো। তাই এই লজ্জায়, এই ঘেন্নায় আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
কেন কেন গিয়েছিলিস তুই রাস্তায় রাস্তা ভিক্ষে করতে?
এছাড়া আমার যে আর কোনো উপায় ছিল না মা। কাল থেকে অম্লান দুমুঠো খাবারের জন্য তুমি কাঁদছে, তাই অন্তত ওর জন্য খাবার কেনার জন্য কিছু পয়সা যদি আমি ভিক্ষে চেয়ে পেতাম।
চল ওরে, ওগুলোর জন্য তোকে আর চিন্তা করতে হবে না আমার সবাই। তোর বাবা অনেক বড় লোকের বাড়িতে বেড়ার কাছে গেছে, সেখান থেকে অনেক ভালো খাবার নিয়ে আসবে, আর সেই সঙ্গে মজুরি টাকাও নিয়ে আসবে। সেই টাকা দিয়ে আমি তোদের জন্য ভাত করে দেবো বাবা, তোরা পেট ভরে ভাত খাবি।
বড় বউ, আজ তোমাদের মুখে একটুকু আমি ভাত তুলে দিতে পারলাম না।
কেন গো, তোমাকে কি মজুরি টাকা দেয়নি?
দিয়েছে বড় বউ, দিয়েছে। আমার কাজে খুশি হয়ে ওই বাড়ির মালকিনি আমার দুই গালে বসিয়ে দিয়েছে তার দামি দুই পায়ের জুতো।
আর সে বাড়ির মালিক কিছু বলেনি বাবা?
বলেছে চন্দ্রা, ওই আমার ওই বড়লোক মালিক তার বড়লোকদের অতিথিদের সামনে নিজের আত্মসম্মান রাখতে জন্ম জন্মান্তরের রক্তের সম্পর্ককে আজ অস্বীকার করে সে আমায় তার বাড়ির বুড়ো রাঁধুনির পরিচয় দিয়ে ধন্য করেছে।
তবে কি তুমি কল্যাণের বাড়িতে বেড়ানোর কাছে গিয়েছিলে?
হ্যাঁ বড় বউ, হ্যাঁ, চুপ করো বড় বউ, চুপ করো। এই লোকে শুনলে পরিহাস করবে, সবাই বলবে আমরা মিথ্যে রূপকথার গল্প বলছি।
বাবা, বাবা,
জানিস চন্দ্রা, আজ কল্যাণ আমাদের মস্ত বড় ডাক্তার হয়েছে। আজ ওর বিশাল গাড়ি, দুরঙের গাড়ি, নাইবা আমরা রইলাম, নাইবা আমরা তা চড়লাম সেই তার গাড়িতে, সেই সুখের রাজপ্রাসাদে, কিন্তু তবু তো সে আমারই ছেলে রে চন্দ্রা।
বাবা,
সে আমায় অস্বীকার করলো। আমি তো জানি আমার এই বুকে বুকের পাঁজর দিয়ে তার বড় সুখের রাজপ্রাসাদ।
ওগো, ওগো, তুমি চুপ করো, তুমি শান্ত হও।
না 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 না, সে ঠিকই বলেছে বড় বউ। আজ আমি ওদের কাছে আমি আজ বুড়ো রাঁধুনি,
পুত্রের পাশে আমাদের ভিখারিকে কি মানায়? তার বাড়ি বউ জানো বড় বউ পুরো চাকর।
আচ্ছা আচ্ছা, তুমি কি পাগল হয়ে গেলে?
পাগল পাগল হলে তো বোধহয় ভালোই হতো। তাহলে আমার সীমাহীন দুঃখের আমার বুকের বাজে রাখা থামতো না।
তোমার দুঃখের অর্ধেক ভাগ এবার তুমি আমায় দাও বাবা।
তুই আমার দুঃখের ভাগ নিবি মা চন্দ্রা।
হ্যাঁ বাবা হ্যাঁ, একটা নতুন নার্সিংহোমে কিছু নার্স ও আয়ার প্রয়োজন। একজন ভদ্রলোক আমাকে সেই নার্সিংহোমের 2000 টাকা বেতনের একটা চাকরি পাইয়ে দেবে বলেছেন।
তুই চাকরি করবি মা?
কেন করবে না? তুমি যদি অভাবের তাড়নাতে বেড়াবে কাজ দিতে পারো, তাহলে চন্দ্রানী কেন কেন কাজ দিতে পারবে না?
বড় বউ,
তাছাড়া নার্সের কাজ তো সেবার কাজ বাবা। তুমি আমাকে চাকরি করতে যাওয়ার অনুমতি দাও বাবা।
বেশ, আমি তোকে চাকরি করতে যাওয়ার অনুমতি দিলাম। এই হতভাগ্য ভক্ত বড় ভট্টাচার্যের মোরা সংসারে একটুকু আশার প্রদীপ জ্বালতে তুই চাকরি করতে শহরে যাব।
চন্দ্রানী।
আসছে বাবা, আসছে মা। কমলেনের সাথে আমার দেখা হলো না। তোকে বলো খিদের জন্য আর তোকে কাঁদতে হবে না। তোর দিদি তোর জন্য ভরপেট খাবার আনতে ওই চাকরি করতে কলকাতায় গেছে।